Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে যে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা জামাই ষষ্ঠীর ব্লগ। তো সকাল সকাল এই যে শাশুড়ি মা বসে পড়েছে, তরকারি কাটছে। যেহেতু ফ্রাইড রাইস হবে সেই জন্য আগেই ফ্রাইড রাইসের সব কাটাকুটি করে নিয়েছে।
বাবা কি নিয়ে এসছে?
আর ওর বাবা সকাল সাতটায় উঠে চলে গেছে মাটন আনতে, কারণ আজকে প্রচণ্ড লাইন পড়বে, সেজন্য ওর
হ্যাঁ চলো চলো দেখি দেখি বাবা কি নিয়ে এসছে, বাবা কি নিয়ে এসছে দেখি, চলো চলো চলো।
আগে কাটা হোক, আবার কাটা হোক।
বাবা সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছে। আর এই যে কাটাকুটি হয়ে গেছে ফ্রাইড রাইসের জন্য।
অলরেডি দুটো না তিনটে কাটা হয়েছে,
আর যেহেতু পাঁচ রকম ভাজা দিতে হয়, তো সেই জন্য পাঁচ রকম ভাজাও কাটা হয়ে গেছে।
তো আমি তাও নিইনি, কারণ সামনে রেখেছি।
আর ডাল বসিয়ে দেওয়া হয়েছে, মুসুরির ডাল হবে পাতলা করে।
হুম
আর ছেলের জন্য বসানো হলো আপেল। এরপর দেখুন এই যে মটন কাটা হচ্ছে। আসলে কিছু মটনের পিসগুলো অনেক বড় দিয়ে দেয়, সেগুলো একটু ছোট করে নিচ্ছে।
হ্যাঁ
আর আমি ছেলেকে খাওয়াচ্ছি, ওর খাবার নিলাম, আপেল সিদ্ধ দিয়ে ভাত খাওয়াচ্ছি এখন। আর এই যে মটন, মটন আনা হয়েছে দুই কিলো, সেগুলোই এখন পিস করা হচ্ছে। আজকে কিন্তু গরমটা আছে, বেশ ভালোই আছে।
টক দই আছে তো না?
আগের দিন রাতে যদিও বৃষ্টি হয়েছিল, তবুও কিন্তু গরমটা কমেনি, ভালোই গরম রয়েছে।
আজকে টক খায় না তো জামাই।
এরপর দেখুন সকালে যেহেতু ভাজাভুজি হয়েই গেছে, তো মাছ ভাজা ডাল, ডাল না সরি ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে আর ভাজা পুরি দিয়ে খাওয়া দাওয়া করছি।
তিন্নিকে দেখাবো আজকে, ঠিক আছে?
কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে?
এরপর সকালের খাওয়া দাওয়া করে ওর বাবা কিন্তু আবারও গেছিলো বাজারে।
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইবার নিয়ে এসছে এই যে মিষ্টি, তারপর আইসক্রিম,
দাও আইসক্রিম, আইসক্রিম মিষ্টি,
মিষ্টি আর কিসে টক দইটা নিয়ে আসছি আমি।
লিমকা, আম, লিচু, অনেক
হ্যাঁ
টক দই আনতে নেই।
কিছুই যারা যেগুলো যেগুলো বাকি।
তেল, ফ্রাইড রাইসের চাল,
মা, এটা টানিয়ে দিচ্ছি।
এখানে আছে লিচু, লিচু দুটো, এতগুলো, এত চারশো টাকা।
লিচু চারশো টাকা করে বিক্রি হচ্ছে,
এখানে আম, শশা। ঠিক আছে আমি ব্যাগে রেখে দিই, ব্যাগে রেখে দিই।
চারশো টাকা করে প্রায়। তারপরে আরেক জায়গায় দেখলাম তিনশো টাকা করে, ঠিক আছে?
তুমি লিচু নেবে? দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তারপরে আরেক জায়গায় আড়াইশো টাকা করে।
রান্না বান্না মোটামুটি হয়েই গেছে, এখন শুধু মাটনটা হলেই হয়ে যাবে।
পেঁয়াজ কি আর একটা দেবা নাকি?
আর আমাদের চাটনি দেওয়ার নিয়ম নেই, যেহেতু টক কিছু জামাইকে দেওয়া হয় না, সেই জন্য শুধু এমনি রান্নাবান্নাগুলোই হলো, চাটনি দেওয়া হয়নি।
পেঁয়াজ আর একটা লাগবে, বাটায় দাওনি না, তাহলে আর একটা লাগবে।
তো এই যে মাটনটা ম্যারিনেট করে রাখা আছে, এই যে ফ্রাইড রাইসটাও হয়ে গেছে রেডি। এক হাঁড়ি ফ্রাইড রাইস করা হয়েছে। আর হয়েছে এই যে এটা হচ্ছে কাজু কাতলা, মানে কাজু বাদাম দিয়ে কাতলা দিয়ে দই দিয়ে বানানো হয়েছে, খুব টেস্টি হয়েছিল। এই যে মাটন, মটনটা কষছে, এখনও ভালো কষেনি। আর এই যে আমি সব রেডি করেছি, গরম জল টল সব রেডি হয়ে গেছে। ছেলেকে স্নান দান করিয়ে দিয়েছি, তো শাশুড়ি মাই করছিল, তারপরে আমি বললাম ঠিক আছে যাও আমি নাড়াচ্ছি। তারপরে আমি এখন কষিয়ে নিচ্ছি মাটনটা। আর অন্যরকম যেহেতু সাদা ভাতও থাকবে সেই জন্য সাদা ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। আর মটনের মধ্যে অনেকগুলো গোটা গোটা রসুন দিয়েছি, এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। এরপরে জামাই চলে এসেছে, রান্নাবান্না সব রেডি। আর আমি এরম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি জামাইয়ের জন্য। আর মাছ, মাংস, আম, লিচু, ডাল, পাঁচ রকম ভাজা সবই দিয়েছি। শুধু ফ্রাইড রাইসটা পরে বেড়ে দেবো, কারণ ওটা গরম গরম না দিলে ঠান্ডা হলে ভালো লাগবে না।
মা কি বললো?
দাঁড়াও, দেখছো তো কাজ।
আর কি বললো ফোনে? হ্যাঁ
সাড়ে চারটে বেজে গেছে।
আর যেহেতু ওর বাবাও খেতে বসছে সেই জন্য ওর বাবার হয়ে গেছে, এখন ওর বাবাকে ফ্রাইড রাইসটা দিয়ে দেবো। আর জামাইয়েরও হয়ে এসছে, জামাইকেও দিয়ে দেবো। তাই আমি একবারে নিচে বসে পড়লাম।
জোড়াজোড়ি কিছু নেই। না না, আরে না না, অনেক আমি পারবো তখন আমার আমার পাড়াপাড়ির একটা ব্যাপার আছে তো।
লাগবে একটু কিচ্ছু, আর ঠিক আছে, এরকম করে কিছু আর একটুখানি দিয়ে দিই, আর একটুখানি। আচ্ছা পিছনে আমি দেবো।
হুম।
হুম, আমি দেবো বলছি।
ও দেবে।
আরে এখনো খাওয়া হয়নি ভীষণ।
না না, এখানে এখানেও দিক।
ও বসে পড়ছে, ও ঘিরে বসেছে এবার।
এই ধর ওকে,
না না, ওখানেই দিক না, ও নিজের হাতে দিবে।
না না,
পারবে পারবে।
এখনো কিছু এই খাওয়া হয়নি।
না না, এখানে দিক।
এখানটা দে, অল্প দে, বেশি দিবি না। হ্যাঁ অল্প দিবি, ব্যাস আর খাবে না ভীষণ, ব্যাস আর খাবে না।
খুশি কিন্তু এটা।
হ্যাঁ
হ্যাঁ এখন খাবো না, নিয়ে যাও নিয়ে যাও।
ছাড়ো ছাড়ো।
হুম।
অপ অপ
হুম এখন না এখন না, পিছনেটা খাওয়া হোক।
এ না, তোমার মাংসটা দেখো ঠিক আছে কিনা। অল্পই দিয়েছি, দুই তিন পিস ইয়ে দিয়েছি, কি বলে আলু।
হুম
এই ও এতগুলো মাংস খাবে না,
আর এই হচ্ছে ছেলের কাণ্ড কারখানা, কি করবে, এত বিরক্ত করছে ওর পিসোকে সে বলার মতন না।
বিশাল হয়ে গেছে। এক
যাই হোক, এরপর দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি শুতে পেয়েছিলাম, কারণ খেতে খেতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে।
তাহলে খেয়ে নাও, এখানে সব দুঃখটা এখানে।
আর এরপরেই হয়ে গেছে সন্ধ্যা।
কি করছে তোমার বাবা?
তোর বাবাকে বলছে একটু দুধটা গুলে দিতে ছেলের জন্য, তো ওর বাবা দুধ গুলে দিচ্ছে ছেলেকে।
দুধ।
আর ছেলে উঠে গেছে।
টান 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 টান।
নাও বিস্কুট দিও।
দিচ্ছি দিচ্ছি।
নাও।
এরপর দুধ খাইয়ে আমি চলে আসলাম রান্নাঘরে, যেহেতু সব কিছু গরম করতে হবে। এখানে দুধটা আগে জাল দিয়ে নিচ্ছি, মাংসটা বসিয়ে দিলাম। আর দুধ জাল দিতে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেল, আটটা বেজে গেছে। এর মধ্যে দুধটাও নষ্ট হয়ে গেছে, পুরো দুধ কুটে গেছে, ছানা হয়ে গেল। আর আমি মাংসটা জাল দিয়ে নিচ্ছি, মাছটা জাল দেওয়া হয়ে গেছে, মাছ ডাল আগেই জাল দিয়েছি, এখন শুধু মাংসটা একটু গরম করে নিই। এরপরে চলে আসলাম চা করতে, আর বললো যে পাতা চা খাবে, তো সেই জন্য আমি পাতা চা করে নিচ্ছি। সবার জন্যই করছি, শুধু আমি বাদে, কারণ আমার ভালো লাগে না একদম চা খেতে। এই যে হ্যাঁ, চায়ের কাপ সব বেড়ে নিয়েছি। আর ছেলের মাছটা গরম করে নিলাম, কারণ ওকেও খাওয়াবো। ছেলের খাওয়ানোর সময় চলে এসছে। আসলে আজকে অনেক দেরি হয়ে গেছে, সব কিছুতেই দেরি হয়ে যাচ্ছে, যেহেতু একটা অনুষ্ঠান, রান্না বান্না একটু তো সময় লাগবেই। তারপরে জামাই খেলো, ওর বাবা খেলো, তারপরে আমরা খেতে বসলাম। এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে আজকে আমাদের। তো আমি চাটা ঢেলে নিলাম, আর দুধটা তো কেটেই গেছে, সেই জন্য আর দুধ চা করতে পারলাম না, এমনি পাতা চা করে দিলাম। এরপর দেখুন কি গিফট নিয়ে এসছে ননদ।
কালার।
ননদ নিয়ে এসছে ছেলের জন্য অনেকগুলো জামা, এগুলো স্যান্ডো গেঞ্জি টাইপ এনেছে, আসলে গরমে পরার মতনই সব নিয়ে এসছে।
বাবা, এখানে তো পুরো এক ইয়ে হয়েছে।
আর আমাদের এখানে জুডিও হয়েছে, জুডিওটায় বেশ ভালো জামা কাপড়ই পাওয়া যাচ্ছে, তাই ছেলের জন্য কিছু জুডিও থেকে এনেছে, আর কিছু এমনি স্যান্ডো গেঞ্জি নিয়ে এসছে, দুটো প্যান্ট নিয়ে এসছে।
এই যে চশমাটা কিন্তু আবার ফেলে রেখে চলে যাবে।
এই হয়েছে আজকে ছেলের শপিং, ওর পিসি দিয়েছে এই যে এই জামা কাপড়গুলো আর এই প্যান্ট দুটো। যাই হোক, ছেলে খুব খুশি হয় এখন নতুন জিনিস ও পাচ্ছে, এটা এখন বুঝতে পারে যে ওর নতুন গিফট, ওর ড্রেস, ও খুব খুশি হয় এগুলো পেলে। আর নিয়ে এসছে শাশুড়ি মায়ের জন্য, মানে ওর নিজের মায়ের জন্য নিয়ে এসছে এই যে কম্বলটা, এসিতে শোয়ার জন্য যে কম্বল লাগে সেই কম্বল নিয়ে এসছে এসির জন্য, এই নিয়ে এসছে ননদ। আর এখন রাত্রিবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি।
খাচ্ছ? ওর সাথে?
আমি খাবার বেড়ে দিয়েছি, ফ্রাইড রাইস আছে, মটন আছে, আমি মটন আর ফ্রাইড রাইসই খাচ্ছি। তো এখানে মা আর ও মাছ দিয়েও খাচ্ছে, কিন্তু আমি আমার ভালো লাগছে না, আমি বলছি ফ্রাইড রাইস আর মটনই খেয়ে নিই। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।